তোকে দিয়ে কোনো বিশ্বাস নেই।
নাই আসতে পারতিস তোরা।
কি তাই। নমস্কার সবাইকে, আমি দেবজিৎ। আমাদের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকাল থেকে একদমই ব্লগ করে ওটা টাইম পাইনি। সুস্মিতা আমি দুজনেই খুবই ব্যস্ত ছিলাম কাজের মধ্যে, তাই অফিস থেকে বাড়ি এলাম। আর বাবারও একটা কাজ রয়েছে, তাই আমি বাবা আর পিউ তিনজনে যাচ্ছি চাম্পাহাটি। আর ওখান থেকে ফেরার পথে ভাবলাম একেবারে বাজিটাও একটু কিনে নেবো, কারণ দুর্গাপুজো কালী পুজো দুটোতে একটু বাজি না ফাটালে একদমই মনটা ভালো লাগে না। তাই সবটা একেবারে কমপ্লিট করে ফিরবো। তাই আজকের ব্লগটা এই বিকেল থেকেই শুরু করলাম। আমি যাচ্ছি বাবার পিউকে নিয়ে বাজি কিনতে, আর সেখানে সুস্মিতাকে রেখে যেতে হচ্ছে,
ওকে ভিডিওগুলো দিয়ে যায়নি আমি, আর
কারণ আমি ভিডিওগুলো দিতে ভুলে গেছি, সেটা আমার দোষ, আমি ভুলে অফিস চলে গিয়েছিলাম।
আর আমি আজকে সারাদিনে ওই যা হয় আর কি, সপ্তাহে একটা দিন বাড়ি থাকি তো, এবার প্রচুর কাজ থেকে যায়, যেহেতু সারা সপ্তাহ টাইম পাই না। আবার সমস্ত কিছু করতে করতে আজকে আমাদের মানে আজকের যে ব্লগটা আমাদের শুরু করতে করতেই এখন বাজে সাড়ে পাঁচটা। তা আমি ওকে বললাম এক কাজ কর, তুই যখন যাচ্ছিস তুই ওটা স্টার্ট কর, আমি বসে একটু কাজগুলো করি। এই সমস্ত কিছু নিয়ে তামঝাম নিয়ে যে মাইক ফাইক নিয়ে বসেছি, মাইক উড়ে ওদিকে চলে গেল, মাইকটা দে।
তাহলে চলো আমি বেরোই বাবা আর পিউকে সাথে নিয়ে। লাভলি যেহেতু টিউশন আছে, লাভলি যেতে পারবে না, আর সুস্মিতা এখন এডিটিং করছে। তাহলে যেতে যেতে বাকি গল্প তোমাদের সাথে করবো। হ্যাঁ, বেকার ঘরে বসে তো কোনো কাজ নেই, চলো না।
কালী পুজো, আরে কালী পুজোর সময় তো যাই,
আর তো কালী পুজোর আগে যাবো না, একেবারেই আজকে নিয়ে চলে আসবো।
তোকে দিয়ে কোনো বিশ্বাস নেই।
আমার শ্বশুর মশাই রেডি হয়ে গেছে, পিউ রেডি হয়ে গেছে, শাশুড়ি মা চলে গেছে। তুমি কি রেডি হতে যাবে? আমার খুব মন খারাপ লাগছে, আমি তোকে ছাড়া যাচ্ছি।
হ্যাঁ,
আমার একটুও মন খারাপ লাগছে না, আমি শুনতে পেলাম কাবাবের কথা।
কি খাবি বল? ওই তো বাটার ছাড়া কাবাব আসবে।
বাবা বাবা বলেছে বাটা ছাড়া কাবাব,
বাটার ছাড়া নয়, আগের দিনের কাবাব, আগের দিনের কাবাবটা বাটার ছিল, তুই আমাকে গুল মেরেছিস সেটা আমি বুঝেছিলাম।
বাটা ছাড়া নেবে? তা চলো, তুমি কি যাবে? সেজে গুজে তো বসে রইলে, চলো।
আমি তন্দুরি চিকেন খাবো।
এই এই নাইটিওয়ালা, তুই যা, তোর বাচ্চা পড়তে এসছে, পড়াতে যা।
ও বাবা, ও তন্দুরি চিকেন খাবে।
কে তন্দুরি খাবে?
বলছো
আর রাতের বেলা রাত্রিবেলা আমি যে চিকেনটা বানিয়েছি সেটা দিয়ে রুটি খেয়ে নে।
হ্যাঁ,
আজকে যেহেতু আমি যাচ্ছি না, আমার বদলে ক্যামেরাম্যান এইটা।
না, ডিম সকালে খেয়েছে। আমার নতুন আমার নতুন অ্যাপেল দিয়ে।
ঠিকঠাক ফুটেজ না, ঠিকঠাক ঠিকঠাক ফুটেজ না
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
আমিও কিন্তু আমার অ্যাপেল নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
এলে দেবো দুগা।
এটা হচ্ছে আপনার লোটাস, ঠিক আছে?
হ্যাঁ,
এই ফুলটা নর্মাল চরকার চেয়ে উপর দিকে উঠবে, পুরো পদ্ম ফুলের মতন লাগবে। এটা আপনার তুবড়ির মতন হবে। তুবড়ি কি আওয়াজ হয়?
আনা টাইপ।
না, হ্যাঁ,
কালার হয়, সেইটা কালার হবে, তিন রকম কালার হবে।
কটা রকেট নেবে?
পকের মাল,
পঞ্চাশটা, এই পাঁচশোটা।
এটা অরিজিনাল পকের মাল।
পাঁচশো এত কম?
হ্যাঁ, তো বড় কার্টুনটা পুরো ফুল লোড হচ্ছে এখন।
বাজি কেনা তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। অল্প মানে ভেবেছিলাম অল্প কিনবো, কিন্তু কিনতে গিয়ে দেখলাম প্রচুর হয়ে গেল। বাবা না আসলে এটা সত্যি পসিবল ছিল না, তাই তো?
হুম, তখন ছুটির দিন পেয়েছি, তখন এসব চিন্তা করলে বছরে একবার পুজো।
একদম একদমই তাই।
বাড়ি ঢুকে দেখলাম সুস্মিতার মুখ পুরো ফুলে রয়েছে। কেন? কারণ আমরা বেরিয়েছিলাম ছটার সময়, এসছি আমরা পাঁচটার সময়, আর আমরা বাড়ি এনেছি নটার সময়।
পাঁচটার সময় কি এনেছিস?
কি তাই
নাই আসতে পারতিস তোরা, বেকার এলি কেন? রাতটা ওখানে কাটিয়ে আসতিস।
বাজির বাজারে রাত কাটাবো? তুই এখনো এডিট করছিস?
না,
আজকের ব্লগটা না খুব ভালো এডিট হয়েছে জানিস।
ধন্যবাদ
আমি গাড়ি চালাতে চালাতে তোর ব্লগ দেখেছি।
ধন্যবাদ। বাড়ি আসার সময় আমাদের সবার জন্য কাবাবস নিয়ে এসেছে, এই যে হরিয়ালি আর টিক্কা কাবাব।
দুজনে তিন তিনজনে তিন কাপ চা খেলাম,
ছেড়ে দে লাভলি, ছেড়ে দে।
তিনজনে তিন কাপ চা খেলাম, মাথা যন্ত্রণা করছিল।
ঠিক আছে ঠিক আছে, নো প্রবলেম। গত দেড় ঘন্টা ধরে ঘুরতে যাওয়া নিয়ে একদম মারকাটারি আলোচনা হলো। এখন বাজে সাড়ে দশটা, সবাই ডিনার করতে বসেছি। আমি আজকে দুপুরবেলা চিকেন বানিয়েছিলাম, যেটা খেয়ে রিভিউ তো খুব ভালোই পেয়েছি দেবজিতের থেকে। মানে দেবজিৎ খেয়ে বললো চিকেনটা নাকি মারাত্মক হয়েছে। আর আজকে ডিনারে আছে চিকেন আর বাবার মাছের ঝোল, সঙ্গে রুটি বাইরে থেকে কিনে আনা হয়েছে, আর আমাদের জন্য রুটি। আসছি বাবা মাকে বাড়ি দিয়ে এই জাস্ট বাড়ি এলাম। আর তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ারও করো, আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে আমাদের ভিডিওগুলো। আজকের মতো টাটা, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। Good night.